তো হ্যালো বন্ধুরা, মর্নিংয়ে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বাগনান লাইব্রেরী মোড়ে power music ফুল রেডি হয়ে গেছে। রেডি বলতে র্যাকের কাজ বাকি রয়েছে এবং প্রেসারমেন্টের কাজগুলো বাকি রয়েছে। এবং সামনে যে দেওয়া হবে তোমাদের সার্জেন স্টাইলে যে পাতি লাগানো হয়েছে ভোকাল মিট, তো ওগুলো দেওয়া হবে। আর ছ পিস নিচে ব্যাস, ওপরে দু পিস ব্যাস রয়েছে, আট পিস ব্যাস, দুটো মিড রয়েছে। তো ভিন্ন ধরনের একটা রূপ দেখতে হবে আজকে পাওয়ারের বাগনানের লাইব্রেরী মোড়ে। তো বন্ধুরা, তো আজকে রয়েছে বর্মন power এবং আর কে, তো তিনটে সেট আপ রয়েছে। তিনটে সেট আপে কম্পিটিশান হবে কি না সেটা বলতে পারছি না। মোটামুটি ক্রসিংয়ের সময় একটু হলেও হতে পারে, প্রত্যেক বছর যেটা হয়। আর যাই হোক, তো ইডিএম গানেই সবাই একটু সেরা চমক লাগাতে চলেছে ওই বাগনান লাইব্রেরী মোড়ে। সবই ইডিএম গান হবে। তো মেশিনের কাঁড় করে নিয়েছে, মেশিন কতগুলো নিয়েছে তোমাদের দেখাবো অবশ্যই। তো কী কী মেশিন নিয়েছে না নিয়েছে, তো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো। আর এই হচ্ছে মেশিন সেট আপ। তো নিয়ে নিচ্ছে আউজা এটিআই ফোরটি, আরও অ্যাটম নিয়েছে ছাব্বিশ হাজার, নিচে রয়েছে স্টেবিলাইজার চারটে, ডট পেটি রয়েছে, বেটা থ্রি রয়েছে। তো এই হচ্ছে মেশিন সেট আপ। আর এটি বারোশো রয়েছে, ওইদিকে র্যাক রয়েছে, লাইটের লোকজন বসে আছে ওইদিকে, লাইট স্ট্রাকচার থাকানো হবে।